নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি World Cuisine Bengali-র একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিভাবে বাড়িতে খুব কম সময়ের মাধ্যমে বানাবেন এই রেসিপিটার মাধ্যমে দেখে নিন। এই রেসিপিটা বানানোর জন্য আমাকে হেল্প করেছে আমার দিদি। সোনা মুগের ডাল বানানোর জন্য কি কি লাগছে একবার দেখে নিন। প্রথমে আপনাদের কাছে একটা কথা বলে রাখি, সোনা মুগের ডাল দু ধরনের হয়, একটু বড় সাইজ, একটু ছোট সাইজ। আপনারা চাইবেন ছোট সাইজটা নেবার জন্য। ওরই সাথে লাগছে কিছুটা সর্ষের তেল এবং কিছুটা কালারের জন্য হলুদ এবং স্বাদের জন্য কিছুটা লাগছে নুন এবং ফোড়নে লাগছে তেজপাতা এবং পাঁচ ফোড়ন, সাথে শুকনো লঙ্কা। শীতের সময় সব ধরনের ভেজিটেবিল আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারই মধ্যে আমি কিছু ভেজিটেবিল ইউজ করব। দেখে নিন ভেজিটেবিলগুলো। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ওটাকে চপ করে কেটে নিয়েছি, তারই সাথে কেটে নিয়েছি দুটো টমেটো এবং কিছুটা পরিমাণ বিনস কেটে ছোট ছোট করে নিয়েছি। তারই সাথে নিয়েছি গাজর, গাজরটাকেও ছোট ছোট করে নিয়েছি এবং লাগছে কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। উনুনটা ভালো করে জ্বালিয়ে নেবার পর কড়াইটাকে বসিয়ে একদম হালকা আঁচে সোনা মুগের ডালটাকে কিছুক্ষণ পাঁচ থেকে ছ মিনিট হালকা আঁচে একটু ভেজে নিন। পাঁচ থেকে ছ মিনিট ভাজলেই একদম হালকা আঁচে দেখবেন সোনা মুগের ডালের উপর একটা ব্রাউন কালারের একটা কালার চলে এসেছে। ডালটাকে ভালো করে একদম ধীর আঁচে একটু রোস্ট করে নেবেন বা একটু ভেজে নেবেন। যখন দেখবে ডালের উপর এরকম কালার চলে এসেছে, সেই সময়টা এক থেকে দু মিনিট ভাজার পরই নামিয়ে নেবেন। নামিয়ে একটা বলে চেঞ্জ করে নেবেন। নামিয়ে নেওয়ার পর ওরই মধ্যে জল ঢেলে দু থেকে তিনবার ভালো করে ওয়াশ করে নিন। ওয়াশ করার পর আবার নতুন জল ঢেলে ওটাকে স্টক করে রেখে দিন। পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রাখুন।
প্রসেসটা কিছুটা ফাস্ট করার জন্য আমি এখানে ইউজ করব প্রেশার কুকার। প্রেশার কুকারের মাধ্যমে আমি ডালটা বয়েল করে নেব। প্রথমে আমি ডালটাকে দশ মিনিট ভিজিয়ে রেখেছি এবং তারই সাথে প্রেশার কুকারে ঢেলে দিন ডাল এবং সাথে এক চামচ হলুদ এবং এক চামচ নুন ঢেলে দিন। দিয়ে কড়াইটা ভালো করে গরম হওয়ার পর এখানে আমি ইউজ করব সর্ষের তেল এবং ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা এবং পাঁচ ফোড়ন, আর লাগছে দুটো শুকনো লঙ্কা। যখন দেখবেন একটা ফোড়নের ভালো গন্ধ আসবে, ঠিক ওই টাইমটায় ঢেলে দিন কেটে রাখা পেঁয়াজটা। এবং কিছুটা হালকা আঁচে এক থেকে দু মিনিট নাড়লেই দেখবেন পেঁয়াজের উপর একটা ব্রাউন কালার ছড়ে দিয়েছে। ঠিক যখন দেখবেন এরকম পেঁয়াজের উপর একটা কালার আসবে, তখন এরই মধ্যে অ্যাড করে দিন কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে সতে করে নিন। যখনই দেখবেন টমেটোটা একটু গলতে শুরু হয়েছে, তখন অ্যাড করে দিন এক চামচ সল্ট। সল্টটা একটু দেখেই ঢালবেন এবং কিছুটা পরিমাণ হলুদ। ঢালার পর একবার সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে দিন। ভালোভাবে মিক্স হওয়ার পর ওরই মধ্যে দিয়ে দিন কেটে রাখা গাজরটাকে। একবার গাজরটা ভালো করে মশলার সঙ্গে একবার কষে নিন। তারই মধ্যে দিয়ে দিন কেটে রাখা বটবটিটা। দেখুন বটবটিটা আমি একদম ছোট করে কেটেছি, ওটাও ঠিক এরই মধ্যে একবার কষিয়ে নিন এবং অ্যাড করে দিন গ্রিন পিস। গ্রিন পিসটাকেও একবার এরই মধ্যে ভালো করে মিক্স করে নিন। এক থেকে দু মিনিট ভালো করে মিক্স করার পর এরই মধ্যে অ্যাড করে দিন জল। জলটা দেবার পর ভালো করে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিন। একটা কথা বলে রাখি, প্রেশারে আমি দুটো মাত্র সিটি দিয়েছি, তাতেই ডালটা খুব ভালো বয়েল হয়ে গিয়েছে। এবং ডালটা অ্যাড করে দিন, করার পর ওটাকে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে একবার ফুটিয়ে দিন। ফুটলেই রেডি হয়ে যাবে ভেজ মুগের ডাল।
একদম ফিনিশিং স্টাইলে একটু ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে একদম বিয়েবাড়ির স্বাদের মতন বাড়িতেই বানাতে পারবেন ভেজে ভেজ মুগ ডাল। ঠিক এই পদ্ধতিতেই বানিয়ে ফেলুন আপনারা বাড়িতে ভেজ মুগ ডাল। খুব সহজ পদ্ধতি, একবার বাড়িতে বানিয়ে দেখুন, এত কম সহজের মাধ্যমে বাড়িতেই বানাতে পারবেন।